এটা কলকাতা ভাই।
কলকাতার টপ 5 স্টার হোটেল
আমরা এখন নিউ টাউন শহরে।
AAV vlogs.
Hello guys, welcome back to my channel AAV another vlogs video. And আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই কলকাতা শহর, দিনের শহর, মানে Kolkata the city of joy, আনন্দের শহর। সেই কলকাতা শহরটা তোমাদেরকে পুরোটা আমি দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিও দেখবে, স্কিপ করবে না, খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
সো গাইস, ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে। আমি উবের বুক করেছিলাম এবং উবের চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এবার উবেরে চেপে গেলাম। হালকা হালকা বৃষ্টিতে আমি বেরিয়ে পড়লাম সেই কলকাতা শহর। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, সবাই বেরিয়েছে, টিপ টিপ বৃষ্টি, আর এই বৃষ্টিতেই বেড়াতে বেশ ভালোই লাগছে। আমি এখন চলে যাচ্ছি সেই ওভারব্রিজের ওপর দিয়ে এবং দুই সাইডে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে DLF Delhi land and finance. এই যে দেখতে পাচ্ছ গাইস, ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক রিয়েল এস্টেট ডেভেলপার। এটি 1946 সালে ভারতে দিল্লিতে রঘুবেন্দ্র সিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এটি কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি, বেশ ভালোই লাগছে, অনেক উন্নতি হয়েছে। এই বাঁ পাশে আমি দেখতে পাচ্ছি সেই অর্থনৈতিক টাকা পয়সার একটা কোনো কলেজ, সেই Candor Kolkata ITITS special economic college. সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে। আমি এই প্রথমবার অনলাইনে গাড়ি বুক করলাম উবের, আর উবেরে যাচ্ছি, বেশ আনন্দের একটা মুহূর্ত আমার।
মানে কলকাতার মধ্যে সব থেকে ভালো জায়গা এবং বেড়ানোর জায়গা বলতে গেলে নিউ টাউন। নিউ টাউনে তো অনেক জায়গা আছে, মানে পার্ক এবং বিভিন্ন স্পেস আছে, সেইগুলো দেখলে তো মানে জান ভরে যায়, এত সুন্দর লাগে। তো আমি সেই নিউ টাউনের ওপর দিয়ে চলে যাচ্ছি। নিউ টাউনের পুরো শহরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখবা খুবই ভালো লাগবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে নিউ টাউন শহরটা। মানে সামনেই পড়ছে বিশ্ব বাংলা গেট, এবং বিশ্ব বাংলা গেট মানে নিউ টাউন, ও সেই লেভেল। একদিন তো আসবোই, তোমাদেরকে কথা দিয়েছি বিশ্ব বাংলা গেট আসবো। তো চলো বিশ্ব বাংলা গেট দেখাচ্ছি আমি গাইস। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনেই সেই বিশ্ব বাংলা গেট,
বিশ্ব বাংলা গেট হলো নিউ টাউন কলকাতা উপনগরীর নারকেল বাগান মোড়ে নির্মিত একটি তোরণ বা গেট। গেটের সঙ্গে রয়েছে একটি বাগান ঝুলন্ত রেস্তোরাঁ। গেটের চারটি স্তম্ভ ঝুলে রয়েছে।
এবং আমিও চলে আসলাম এই বিশ্ব বাংলা গেটে। তোমরা দেখতে পাচ্ছ আমেজিং আমেজিং ব্যাপার,
और मैं ये जो मजा है, এটা কলকাতা ভাই, এটা কলকাতা ভাই।
পুরো আমেজ। এইটা হচ্ছে বিশ্ব বাংলা গেট, আর আমরা বিশ্ব বাংলা গেটের তল দিয়ে চলে যাচ্ছি। এইটা কবে শুরু করেছে? ও পুরো লাভলি লাগছে, লাভলি। হাইওয়ে নিচ দিয়ে চলে আসলাম গাইস। তোমাদেরকে দেখাবো আমি কলকাতায় এসেছি এবং কলকাতার সেই ভিডিও গুলো, মানে কলকাতা শহরের ভিডিও তোমরা দেখতে পাবে। আমার প্রথম ইচ্ছে আগে কলকাতা শহরটা ঘুরবো, তাই আমি উবেরটা বুক করলাম। এবং কলকাতা শহর গোটাটা ঘোরার জন্য সব থেকে ভালো জায়গা যেটা মনে হয়েছে সেটা হলো আমার এই নিউ টাউন, রাজারহাট, আরো বিভিন্ন স্পেসে আমি যাব এবং তোমাদেরকে দেখাবো সেই শহরগুলো। তো সেই জন্যই প্রথমেই আমি কলকাতা শহরটা ঘুরবো। কলকাতা শহর ঘোরার পর তোমাদেরকে কলকাতার প্রত্যেকটা ভিডিও পর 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 আনার চেষ্টা করব, সেগুলো দেখবে, মানে খুব ভালো লাগবে। তো চলো তোমাদেরকে শহরটা দেখাচ্ছি গাইস, পুরো এনজয়ের ব্যাপার, মানে বুঝতে পারছো লেভেলের এনজয় হবে। কলকাতা শহর সত্যি লাভ you.
আর আমার সঙ্গে আছে দুজন, একজন আমার ভাই মুকলেশ এবং আমার একজন বন্ধু আমিনুল। দুজনেই আমার সঙ্গে আছে পুরো ভিডিওটাতে। তো চলো একসঙ্গে আমরা তিনজনে মিলে আনন্দ উপভোগ করব।
আমরা এখন নিউ টাউন শহরে আছি এবং নিউ টাউন শহরের পর আরো কয়েকটা জায়গা পড়ছে, সেগুলো তোমাদেরকে বলছি এবং দেখাচ্ছি। তো চলো,
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
নিউ টাউন শহর শেষ করে আমরা চলে আসলাম সেক্টর 5 এবং সেক্টর 5 এর উপর দিয়ে চলে যাব চিংড়িঘাটা। মানে পরপর যে জায়গাগুলো বেড়ানোর সেগুলো বেড়াবো, তোমরা দেখতেই পাবে। নিউ টাউন শহর তো সত্যি লেভেলের অসাধারণ জায়গা। আর সেক্টর 5 সেটাও খুব ভালো জায়গা। তো আমরা এখন কলকাতা শহরটা ঘুরছি, দেখতেই পাচ্ছ।
সত্যি এত বড় বড় বিল্ডিং দেখে মন ভরে যাচ্ছে আমার, ভীষণই ভালো লাগছে। বৃষ্টির দিনেও এত মানুষজন, খুবই ভালো লাগলো দেখে।
যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে।
আমরা নিউ টাউন পার হলাম, সেক্টর 5 পার হচ্ছি এবং সামনেই পড়ছে নিকো পার্ক। তো গাইস নিকো পার্কের ভিডিও একদিন আসবো করতে, নিকো পার্কে সেই লেভেলের এনজয় হবে। তোমাদেরকে দেখাচ্ছি আমি নিকো পার্ক, সেই নিকো পার্কের এরিয়াটা। চলো গাইস, গাইস মেট্রোটা দেখতে পাচ্ছ? এই যে মেট্রো যাচ্ছে গাইস, সেই লাগছে সেই লেভেলের, ও লাভলি।
বর্তমানে আমি এখন 1/1 রোডে আছি এবং দেখতেই পাচ্ছ ভীষণই গাড়ি যাওয়া আসা করছে, বেশ ভালোই লাগছে।
গাইস এই যে নিকো পার্ক দেখতে পাচ্ছ তোমরা, এই যে মানে সেই লেভেলের, ও ফুল এনজয় করবে আজকে মানুষ এখানে এসছে, লেভেলের এনজয়, ও লাভলি লাগছে। আমার পেছনে নিকো পার্ক এবং নিকো পার্কে একদিন আসবো, ভিডিও করব, তোমরা দেখতেই পাবে নিকো পার্কের মানে একটা ফুল এনজয় হবে সেই ভিডিওটা। আর এই নিকো পার্কের এরিয়াটা লাভলি লাগছে, লাভলি ফুল এরিয়া, ও নিকো পার্ক এরিয়া।
কলকাতা শহর দিনে দিন ভীষণই উন্নতি হচ্ছে, দেখে ভীষণই মজা পাচ্ছি আর আনন্দ লাগছে, ভীষণ ভালো লাগছে।
আমরা এখন চিংড়িঘাটা ঢুকছি, মানে চিংড়িঘাটা নিউ টাউন শেষ করলাম, তারপরে সেক্টর 5 শেষ করলাম, এবার চলে আসছি চিংড়িঘাটা। আর চিংড়িঘাটা শহরটাই আরো নতুন কিছু হয়তো দেখতে পাবো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার মুখ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
এই জায়গাটা চিংড়িঘাটা এই জন্য এখানে একটা বড় ঝিল আছে এবং সেই সূত্রেই এই জায়গাটার নাম রাখা হয়েছে চিংড়িঘাটা। এই সেই চিংড়িঘাট গাইস।
আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে ধুয়ো উঠছে, এক ভীষণভাবে আকাশে উড়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা। এই ধুয়োটা হচ্ছে একটা মানে ধাবা থেকে, মানে সারা বছর কলকাতায় চলে এই ধুয়ো।
আমি বলেছিলাম আইটিসি রয়্যাল বেঙ্গল যে 5 স্টার হোটেল সব থেকে বড় কলকাতা শহরের মধ্যে, সেই হোটেলটাও তোমাদেরকে দেখাচ্ছি গাইস, মানে খুব কাছ থেকে দেখাচ্ছি, সেই লেভেলের এনজয় হবে, একদিন তো যাবোই।
আর আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মেট্রো স্টেশন, বেলেঘাটা মেট্রো। এই স্টেশন এখনও চালু হয়নি, তবে খুব তাড়াতাড়ি চালু হবে।
আমরা এখন উঠছি মা ফ্লাইওভার এবং মা ফ্লাইওভার পার করেই পড়ছে আমাদের।
আর সামনের এই ডান হাতে যে বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে পিএস গ্রুপ, এটা হচ্ছে প্রজেক্ট, যে কোনো বড় বড় প্রজেক্টের কাজ এখান থেকে সাপ্লাই করা হয় এবং একটা বড় মানে কোম্পানি। যাই হোক, আমি এই বিল্ডিংটা দেখার পরে আরও সামনে গিয়ে আরও একটা ভালো জিনিস দেখতে পাচ্ছি, যেটা অনেকক্ষণ তোমাদেরকে বলেছি, আইটিসি রয়্যাল বেঙ্গল। তো চলো আরও কাছ থেকে গিয়ে আমি দেখাচ্ছি সেই। ফাইনালি আমি চলে আসলাম সেই আইটিসি রয়্যাল বেঙ্গল 5 স্টার হোটেলের কাছে এবং তোমাদেরকে সেই ছবিটা খুবই কাছ থেকে দেখাচ্ছি। আমি ভীষণই আনন্দিত এবং আমি এত কাছ থেকে দেখতে পাবো, তোমাদেরকে দেখাবো ভাবতে পারি।
কথায় আছে কলকাতা মানেই সেই হলুদ ট্যাক্সি, আগে খুব চলতো, এখন অনেক কিছু উঠেছে। আমি যেমন এখন উবেরে আছি, বর্তমানে উবেরটা খুব ভালোভাবে চলছে।
কলকাতা মানে হচ্ছে সিটি অফ কালচার।
আমি সায়েন্স সিটি এসেছিলাম, সায়েন্স সিটির ভিডিও অনেকেই দেখেছো এবং যে সায়েন্স সিটির বড় বিল্ডিং গুলো সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই সায়েন্স সিটির সেই বিল্ডিংটার নামও বলেছি, আবারও দেখাচ্ছি তোমাদেরকে সেই বিল্ডিংটা।
আর এই যে বড় বিল্ডিংটা দেখতে পাওয়া যাচ্ছে এটা হলো অ্যাটমসফিয়ার। এটা আমি সায়েন্স সিটি ভিডিও করার সময় দেখিয়েছি। আমার স্মৃতির শহর কলকাতা, প্রতিদিনের সুখ দুঃখ হাসি আর কান্না অভিমানে ভরা একটা প্রাণবন্ত জীবন্ত কিছু মানুষের এই শহরে বসবাস এবং হাইফাই সেই কোটিপতি থেকে নিম্ন সব রকমের মানুষ আমাদের এই কলকাতায় বসবাস করে। সেই গোবিন্দপুর একটা জঙ্গল কেটে বিশাল বড় কায়দায় সেই উত্তরণ থেকে শুরু করে আজকের মেট্রো সিটির 42 তলা সেই উঁচু বিল্ডিং সব কিছুই হয়েছে এক আনন্দর উপভোগ এবং সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ। সেই বড় বড় বিল্ডিং আরও অনেক কিছু সেই পুরনো স্মৃতি আমরা আজও দেখতে পাই আমাদের এই কলকাতায়। বেশ ভালো ভালো জিনিস তৈরি হয়েছে, আরও ভবিষ্যতে হবে, আমরা এগুলো দেখার অপেক্ষায় আছি।
হ্যাঁ, বর্তমানে আমরা ফ্লাইওভারে যাচ্ছি এবং ফ্লাইওভার বলতে এই এরিয়াটা যেটা পড়ছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ এই এরিয়াটা হচ্ছে সায়েন্স সিটি। মানে সায়েন্স সিটি ভিডিও তো দেখেছো, সায়েন্স সিটি পার্ক তোমাদেরকে দেখিয়েছি। আর সায়েন্স সিটির এরিয়াটাও বেশ সুন্দর, সাজানো গোছানো একটাই, সেটা হচ্ছে নিউ টাউন। তোমরা যে শহরটা দেখলে ওটাও বেশ ভালো, বাট নিউ টাউনের মতো হবে না। নিউ টাউন, রাজারহাট এগুলো তো সবসময় ভালো লাগে। আর একটা নতুন একটা শহর সেই নতুন রূপে ধরা দিয়েছে। আর এখন আমি ফ্লাইওভারে আছি, সায়েন্স সিটি এরিয়া, এবং সায়েন্স সিটি এরিয়ার পরে পড়ছে 7 পয়েন্ট। আর 7 পয়েন্টের পরেই আমি বিভিন্ন জায়গায় যাবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আস্তে আস্তে সেগুলো দেখানোর চেষ্টা করছি। গাইস, আমার ফেভারিট টিম কলকাতা, আমি KKR, দেখতে পাচ্ছ এই যে।
আমার favourite team Kolkata King Riders, তাই আমি ভালোবাসি বলেই আমি কলকাতা একটা সেই ছবি দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছি হার্দিক পান্ডিয়া সেই ছবি। আর সামনেই পড়ছে একটা ডান হাতে বেশ সাজানো গোছানো সুন্দর মসজিদ, বেশ ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো দেখে এই যে মসজিদটা। চলো গাইস সামনে আরও চলে যাই। সামনে মনে হচ্ছে আর একটা ব্রিজ দেখতে পাচ্ছি, আর বাঁদিকে সেই বড় বড় বিল্ডিং, তার পাশেই ওই যে দূরে একটা বড় বিল্ডিং যেটা 42 তলা বলা হচ্ছে, 42 তলা তারও বেশি। যাই হোক, সামনে একটা আরও ওভার ব্রিজ বলছে এইটাকে। আমি এই ব্রিজের one by one road metro পাশ দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ভীষণই ভালো লাগছে। আর ওই যে দূরে দেখতে পাওয়া যাচ্ছে আরও অনেক কিছু, সেগুলো সামনে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো, এখন আমি সেই ওয়ান বাই ওয়ান রোডে আছি, আর সামনে বড় বড় বিল্ডিং কত কি দেখ।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
কলকাতা শহরে এমন একটা জায়গা, মানে 2 কিলোমিটার যাচ্ছি, 2 কিলোমিটার যাওয়ার পর আবার ট্রাফিক, মানে ট্রাফিক এমন ভাবে মানে ইয়ে পড়ছে, সিগন্যাল পড়ছে যে আমাদের এখানেই অনেক সময় ব্যয় হয়ে যাচ্ছে, সময় নষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, সবকিছুই মেনটেন করে চলতে হবে। আমি থিয়েটার করি এবং নাটক ভালোবাসি, আর নাটকের শহর কলকাতা, শিল্পীর জায়গা সেই টলিউড পাড়া, তার সঙ্গে রবীন্দ্র সদন, নন্দন এবং যে এরিয়াগুলো আছে, এই যে রবীন্দ্র সদন তোমাদেরকে দেখাচ্ছি গাইস।
এই রবীন্দ্র সদন পশ্চিমবাংলায় দুই জায়গায় আছে, একটা হচ্ছে কলকাতা শহরে এই রবীন্দ্র সদন এবং 2 নম্বর হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদে রবীন্দ্র সদন।
গ্রাম থেকে অনেকে আসে, সেই মুর্শিদাবাদ, নদিয়া, মালদা এবং বীরভূম, উত্তর চব্বিশ পরগনা বা মেদিনীপুর, হাওড়া, প্রচুর জায়গা থেকে আসে। কোথায় আসে? পিজি হসপিটাল। মানে সেই পিজি হসপিটালটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রচুর মানুষ আসে এবং এখানে রোগ ভালো হয়। আর কলকাতা শহর ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ে গেল পিজি হসপিটাল। সেই হসপিটালটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে এখানে আমিও এসেছি এক সময়, মানে এরকম হয়েছে আমার হয়তো রিলেটিভ খুব কাছের, তারা হয়তো খুব খারাপ অবস্থায় ছিল এবং সেই সময় আমি এসেছি তাদেরকে হেল্প করার জন্য। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই পিজি হসপিটালটা। এই ফ্লাইওভারের ওপর থেকেই তোমাদেরকে পিজি হসপিটালটা দেখাবো। এবং পিজি হসপিটালটা এখানে আসার বহু অপশন আছে। শিয়ালদা থেকে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায়, বাস বা তুমি অটো এখান থেকে বা ট্যাক্সি নিয়ে নিতে পারো শিয়ালদা থেকে। তো আমি পিজি হসপিটালটা তোমাদেরকে দেখাচ্ছি গাইস।
এই হচ্ছে সেই পিজি হসপিটালের এরিয়া এবং আমি দেখাচ্ছি আমার সেই গাড়ি থেকে, উবের থেকে আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে বিল্ডিংটা পুরোটাই দেখাচ্ছি আমি যতটা পারি। আর এই সামনের মেন গেটে, এটা হচ্ছে আর একটা gate, main gate SSKM hospital এর মেন গেট এটা। আর সামনে আরও বিল্ডিং আছে, চলো দেখাচ্ছি। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিংয়ের শেষেই আমি আরও সামনে অনেক কিছু দেখানোর আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই যে এবার আমরা ডান দিক,
কলকাতার মধ্যে সব থেকে বড় মাঠ যেটা এখানে আমরা জানি ব্রিগেড। তো সেই ব্রিগেডের মাঠটাও তোমাদেরকে দেখাচ্ছি এখন, মানে খুব কাছ থেকেই দেখাবো। তো চলো তোমাদেরকে ব্রিগেডের মাঠটাও দেখিয়ে দিচ্ছি।
এটা হলো সেই ব্রিগেড বা ময়দান, কলকাতার সব থেকে বড় এবং বৃহত্তম সেই ব্রিগেডের মাঠ। আমি অনেকের মুখে শুনেছি এবং আজ নিজের চোখে দেখছি। সেই 1283 একর এলাকা জুড়ে বিস্তৃত ময়দানে শহুরে সবুজ স্থান, যা প্রায় 400 একর এলাকাকে আপোষ করে। কলকাতা শহরের সেই মেট্রোপলিটন এলাকার পাশাপাশি ভারতের দ্বিতীয় বৃহত্তম। 2013 সালের আগে ইকো পার্ক তৈরির আগে এটি ছিল ভারতের বৃহত্তম শহরে পার্ক। এর বিশাল প্রসারিত মাঠের মধ্যে রয়েছে বিখ্যাত ক্রিকেটিং ভেন্যু ইডেন গার্ডেন, বেশ কয়েকটি ফুটবল স্টেডিয়াম এবং কলকাতা রেসকোর্স সহ। এবং এখানে কলকাতায় সে ঘোড়া রেস হতো, সব থেকে বড় মাঠ এটাই। আর আমার সামনে চলে যাচ্ছে সেই ঘোড়া, দেখে খুবই আনন্দ পেলাম। ঘোড়া মাঠ বলতে বলতে আমি দেখতে পাচ্ছি সেই ঘোড়া, আর অনেক ঘোড়া চড়ছে সেই মাঠে। সত্যি খুব আনন্দ হচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আর আমার পেছনে এই যে ঘোড়া দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর সুন্দর ঘোড়া গাইস দেখতে পাচ্ছ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
এখন আমি আছি সেই ভিক্টোরিয়ার সামনে দেখতেই পাচ্ছ অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এবং এগুলো হচ্ছে সেই ফুটপাত দোকান এবং এই দোকানের সামনেই আমি দাঁড়িয়ে আছি। আর সামনে আরও অনেক গাড়ি আসছে সেই ভিক্টোরিয়াতে এবং ভিক্টোরিয়া বাইরে ছেড়ে চলে যাচ্ছে। তো আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা শেষ করব। সবাই সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করো অ্যান্ড সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে সবারই সঙ্গে।